নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদের রঙিন পাটিসাপটা। আর এই পাটিসাপটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে খেতে এবং দেখতে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। colourful patishapta pitha বানানোর জন্য দুটো মাঝারি সাইজের বিট নিয়েছি। বিটের খোসাগুলো ছুলে নিয়ে ভালোভাবে ধুয়ে গ্রেটার দিয়ে সবগুলো বিট এভাবে গ্রেট করে নিতে হবে। প্রথমে গ্রেট করে নেওয়ার পর নিয়েছি দুটো নারকেল, ফাটিয়ে নারকেল কোড়া বের করে নিলাম পুরটা বানানোর জন্য। এবার গ্রেট করে নেওয়া বিট থেকে বিটের রসটা বের করে নেব। ছাঁকনি দিয়ে এভাবে বের করে নিলে বিটের খোসাগুলো কিন্তু বাটির মধ্যে পড়ছে না। আস্তে আস্তে করে এই রসটা বের করে নেব প্রায় এক কাপের মতো। এভাবে আমি বিটের রসটা বের করে নিচ্ছি। আপনারা যে কোনো ফুড কালার দিতে চাইলে আপনারা বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। তবে এই বিটের রস দিয়ে যদি আমি পাটিসাপটা পিঠে বানাই, দেখতেও কালারফুল হয় আর খাওয়ার খেলে কিন্তু খুবই হেলদি। এবার এই বিটের রসের সঙ্গে আমি ময়দা মিশিয়ে নেব। আর মিশ্রণটা বেশ পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না, সেভাবে করে এই মিশ্রণটা করে নিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দিলাম আর অল্প লবণ দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। বিট তো এমনিতেই অল্প মিষ্টি মিষ্টি বিট হয়, তারপরেও একটু চিনি দিয়েছি আরও টেস্টটা ভালো হওয়ার জন্য। দেখুন এভাবে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিলাম, বিটের ব্যাটার। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি ময়দার গোলাটা তৈরি করে নেব পাটিসাপটা পিঠে বানানোর জন্য। আমি দু বাটি ময়দা দিয়েছি আর দেব চিনি। চিনিটা আমি থ্রি স্পুন চিনি মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ টেস্টটা ভালো হওয়ার জন্য। আর ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি এখানে ময়দার সঙ্গে দিচ্ছি, আপনারা চালের গুঁড়ি দিতে পারেন। এবার ময়দার সঙ্গে সুজি, লবণ আর চিনিটা প্রথমে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আস্তে আস্তে করে তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুবই সাবধানে আপনারা তৈরি করে নেবেন, কারণ এটা বেশি মোটা হয়ে গেলে পাটিসাপটা পিঠে উঠবে না, আর বেশি পাতলা হয়ে গেলে পাটিসাপটা পিঠেটাও তৈরি হবে না ঠিকঠাক। তাই এভাবে আস্তে আস্তে করে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি সুজি ব্যবহার করেছি, তার জন্য কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজি জল অনেক টেনে নেবে, তাই এভাবে মাখিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এবার গ্যাস অন করে আলাদা একটা কড়াই মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। জলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা মিশিয়ে নেব প্রায় এক মিনিটের মতো টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। নারকেলের পুর বানানোর জন্য চিনি যদি অল্প ফুটিয়ে নেওয়া যায় তাহলে নারকেলের পুরটা কিন্তু দারুণ হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
নারকেল কোড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে তিন থেকে চার মিনিট টাইম দিয়ে এই পুরটা কিন্তু তৈরি করে নিতে হবে। আগে আমি বানিয়েছিলাম খিরসা পাটিসাপটা পিঠে, আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো বন্ধুরা, আপনারা দেখে নেবেন। নারকেলের পুরের টেস্ট ভালো হওয়ার জন্য ছোট টুকরো আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা এই আদা গ্রেট করে আদার রসটাও দিতে পারেন। আর ওয়ান টিস্পুনের মতো মৌরি দিলাম। এই দুটো মিশ্রণ নারকেল কোড়াতে মিশিয়ে দিলাম। পাটিসাপটা পিঠে যখন আপনারা খাবেন মুখের মধ্যে মৌরি পড়বে, টেস্টটা কিন্তু বেশ ভালো লাগবে। আর তিন থেকে চারটে ছোটো এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম। নারকেলের পুর বানানোর সময় কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে লাল হয়ে যাবে আর পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম লো করে আস্তে আস্তে করে নাড়তে নাড়তে এই পুরটা কিন্তু বেশ তৈরি হয়ে আসছে। আর আপনারা বুঝবেন যে পারফেক্ট পুর তৈরি হয়েছে কিনা, হাতের মধ্যে নিয়ে দেখবেন যে অল্প চিটালো ভাব এসেছে, তাহলে ভাববেন যে এটা তৈরি হয়ে গেছে পাটিসাপটা পিঠে বানানোর জন্য নারকেলের পুর। এবার গ্যাস অফ করে একটা প্লেটের মধ্যে সবগুলো নারকেলের পুর ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এবার আমি যে ব্যাটারটা আমি মাখিয়ে রেখেছিলাম পাটিসাপটা পিঠে বানানোর জন্য ময়দার গোলা, এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর অল্প পরিমাণ জল আমি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে পাতলা করে নিলাম। এবার colourful patishapta pitha বানানোর জন্য ছিদ্রওয়ালা এরকম একটা পাত্র নিয়েছি। আপনারা কোনো বোতলের মধ্যে ফুটো করে বিটের মিশ্রণটা দিয়ে ডিজাইন করে নিতে পারেন, কিংবা কোনো প্লাস্টিকের মধ্যে ফুটো করেও ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। এবার এই বিটের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা আমি আস্তে আস্তে করে এইভাবে ভরে দেব, তারপর মুখটা লাগিয়ে দেব। এবার গ্যাস অন করে তাওয়া গরম করতে দিয়েছি প্রথমে, তারপর রিফাইন তেল অল্প ব্রাশে লাগিয়ে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা যেমন খুশি ডিজাইন করে নিতে পারেন। এবার ময়দার গোলার ব্যাটারটা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে চারিদিকে আস্তে আস্তে করে গোল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, তাহলে আস্তে আস্তে করে এই পিঠেটা তৈরি হয়ে যাবে। তারপর মাঝখানে এভাবে নারকেলের পুরটা দিয়ে দিলাম। আপনারা ক্ষীর বানিয়ে পুর বানিয়েও এভাবে পাটিসাপটা পিঠে বানাতে পারেন। তারপর আস্তে আস্তে করে এইভাবে মুড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে colourful patishapta তৈরি হয়ে যাচ্ছে। বাকিগুলো এভাবে আস্তে আস্তে করে পাটিসাপটা তৈরি করে নেব।
আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। প্রথমে রিফাইন তেল ব্রাশের মধ্যে নিয়ে তাওয়ার মধ্যে চারিদিকে এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে আস্তে আস্তে করে এভাবে আবার আমি একটা ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর তার ওপরে ময়দার ব্যাটার দিয়ে চারিদিকে এইভাবে ঘুরিয়ে দেব। আস্তে আস্তে করে যখন দেখবেন ওপরের দিকে বেশ শুকিয়ে যাচ্ছে তখন নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে করে patishapta pitha এইভাবে মুড়ে নেব। দেখতেও যেমন সুন্দর আর খেতেও খুবই সুস্বাদু এই patishapta pitha. আর সামনে তো সংক্রান্তি এসে যাচ্ছে, তাই আপনারা এভাবে পিঠে বাড়িতে বানিয়ে ফেলুন বন্ধুরা। সবগুলো পিঠে বানিয়ে সার্ভ করে নিচ্ছি। আজকের এই colourful patishapta pitha আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।